কেন দেওয়া হলো না এটাই তো সরকারের কাছে আমরা চাইছি যে আমাদেরকে কেন দিল না কি জন্য আমাদের ডেথ সার্টিফিকেট এলো না আমাদের আজকের এই বিশেষ দিনে আপনাদের অরণ্যকে স্মরণ করাতে নিয়ে যাব এই দিনেই আপনারা বিভিন্ন ভাবে অরণ্যকে স্মরণ করার চেষ্টা করে থাকেন তাই তো ঠিক এরকমই অরণ্যের স্মরণ করব আমরা মুর্শিদাবাদের সাগর দিঘিতে যেখানে যেটা সম্ভব নয় সেখানে সেটা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মনে থাকবে দু সালে কাশ্মীরে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিক এর জেলা সেই মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে পাঁচজন নিহত হয়েছিলেন এবং কয়েকজন আহত হয়েছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদেরকে চাকরি দেবেন এবং রোজগারের প্রতিশ্রুতি পাশাপাশি তিনি এখানে যে কাশ্মীরে কাজে গিয়ে আপেল বাগানে নিহত হয়েছিলেন তাই তিনি নাকি আপেল বাগান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই জায়গাটাতে আজ আমরা ঘুরতে এলাম সেখানে দেখলাম যে আপেল তো আপেল বাগানে আপেল তো দূরস্থ আপেলের গাছগুলোও নেই সেখানে গরু ছাগল পশু চারণ করছে যেন এটা একটা চারণ ভূমি এখানে কি আদৌ এটা সম্ভব তিনি তাহলে কোন যুক্তিতে এটা বলেছিলেন এবং যে সমস্ত প্রতিশ্রুতির কথা বলেছিলেন সে সমস্ত প্রতিশ্রুতি কতটুকু তিনি পালন করেছেন আমরা এই নিয়েই খোঁজ নিয়েছি চলুন দেখে নেব বিস্তারিত প্রথমত দু হাজার উনিশ সালে যারা যে ব্যক্তিগুলো মারা গেছিল তাদের পরিবারকে সমোধনা জানাচ্ছি আমি তারপর যেটা বলবো সরকারকে যেটা বলা হয়েছিল যে একটা আপেলে বাগান তৈরি করা হবে প্রথমত আমাদের এলাকা আপেলের জন্য উপযোগী না একটা আপেল তৈরি করতে চাষ করতে মোটামুটি বারো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার একটা জলের ড্রেনেজ দরকার একটা পরিবেশ দরকার সেটা আমাদের এলাকাতে নাই যেটা সঙ্গে আমরা এটা বলব যে আমাদের এলাকাতে আপেল চাষটা সম্ভব না এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য কিছু ব্যবস্থা করতে পারতেন সেটা হতো দেখতে গেলে পরে কর্মক্ষেত্রে অনেকটা বেশি সুযোগ ভালো হতো এছাড়াও আমাদের রাজ্যের শ্রমিকদেরকে বিশেষ করে মুর্শিদাবাদ মালদা বীরভূমের পরিচয় শ্রমিকদেরকে যাতে বাইরে না যেতে হয় বা রাজ্যে সেই জিনিস কর্মক্ষেত্র যদি ভালোভাবে করতে পারে সেটার জন্য ইন্ডাস্ট্রি এগুলো করা আমার মমতা হয় মহমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত আমার মনে মনে হয় এটা এছাড়াও যুব সমাজ এতে পড়াশোনা করে যা কাজটা পাই সেটা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটু দেখা উচিত এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আরও আশেপাশে যে এখানে বাগান বলে কিছু নেই শুধু ফাঁকা মাঠ পড়ে আছে কারণ কি এখানে আপেল চাষ হওয়া সম্ভব না একটা আপেল চাষ হওয়ার জন্য একটা উপযোগী যে এই দরকার মাঠটা ফাঁকা ফালতু পড়ে আছে এটা অনেক কিছু কাজে লাগানো যায় দরকার সেখানে আপেল আপেলের জায়গাতে লেবু বা পেয়ারা অনেক কিছু লাগানো যায় সরকারকে সেটা ভাবা উচিত ছিল যে একটা জায়গা যেখানে উপযোগী না আপেল চাষের জন্য সেখানে কৃষির জন্য কোনভাবে কি কোন দিক থেকে একটা আপেল চাষের জন্য মাথা কাস্তে পারে করো এটা কোন হিসাবে বললো যেটা আপেল চাষটা সমভূমি এলাকাতে একটা আপেল চাষের কথা মাছ ভাবতে পারে যেখানে তাপমাত্রা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি একটা এতে থাকে সবসময়তে সেটা আমার মনে হয় ভাবা উচিত যে দেখা উচিত যে কী করা যাবে পরে ভবিষ্যতে কি আমাকে কি দিবে আর বলা ছিল আমি দেয় দেয় না তাই আমি কি জানবো ধরুন আমি তো তখন বেমার এখানে আপনার আপেল বাগান হওয়ার কথা ছিল সেইটার খবর কি ওই আপেল বাগান কিছুই হয়নি আচ্ছা আপনাদেরকে চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল সেই চাকরি কি আপনাদের চাকরি সবকে থাকে কিন্তু আমার বহুকে দেয়নি আর আরেকজনকে দেয়নি কেন কেন দেয়নি জানি দেয়নি তখন আর ওরাই জানি আচ্ছা সরকার মরি জালো বলি তো চাকরি তো দিয়া দু তা কেহু কম কেহু অল্প পড়া তা আমার বউ হে কম পড়া ওই বউটে তুম কম পড়ানি দুটা লোকে খিচড়ি আধা দিব বলিও দিলে না ওই হাসপাতালে কাট দিব বলিও দিলে না বলে বাচ্চা এটা কত বছর বয়স ছিল 27 বছর হইল 27 বছরে দুটা ছেলা বেটা বিটি এখন আপনাদের রোজগারের উপায়টা কি কোথা থেকে ও রোজগার কে করবে বুড়িয়া বুড়িয়া আপনারা আমরা ওই থাকছি খেছি সরকারে কি বলবো কিছু তো দেয় না ওই যে ষাট বছর বয়স তখনো ভাতাটা কেউ করে দেয় না মেম্বাররা কই কই দিছে দেয় না চাকরিটাই তো দিলে না তা মেম্বাররা কই দিবে ভাতাটা ষাট বছর বয়স তারা দেওয়ার বুড়িতে আমরা কি খাবো দুজন তো গ্রামের যারা রয়েছেন মেম্বার বা প্রধান করছেন না এনারা কি করবে কাগজ জমা দিছি গ্রামের দেয়নি চাকরিটা চাকরিটা দিয়েছিল তখন মমতা

ছেলে পেলেও যে আটকে যাচ্ছে আমিও কোনো কামে যেছি সেই কাজে যে আটকে যাচ্ছি ডেট সার্টিফিকেট যেখানেই যেছি বলছে ওইটা দাও কোথায় থেকে দেবো বলেন তো কেন দিচ্ছে না এটা কেন দিচ্ছে না সেটা দিদিরা প্রতিশ্রুতি নিয়েছিল নিয়ে বলল যে ডিএম ব্যবস্থা করে দিবে দিয়ে ডিএম ব্যবস্থা করে ডিএম এর কাছে চার পাঁচ দিন গেলাম ঘুরে ঘুরে এলাম কোনো ব্যবস্থাই করছে না আপনার ভিডিওর সঙ্গে যোগাযোগ করেছিলেন হ্যাঁ করেছিলাম উনি কি বলেছিলেন বলছে ও কাশ্মীরের ডেট সার্টিফিকেট এখানে দেওয়া যাবে না

তার জন্য বলে একটু ছোটো ছোটো স্কুলে হয়তো আইসিডিএসি রান্না করা কি বড়ো স্কুলে রান্না করা হাই স্কুলে এমনি একটা হয়তো রান্না করা করার জন্য একটু ছোটো খাটো কাজ দিব বলে তো এখন পর্যন্ত আমাদের ছ বছর হয়ে গেছে এখন পর্যন্ত একটা কাজ দিলাম না উচ্চ মাধ্যমিক দিয়ে হলে তা বড়ো মেয়ের জন্য চা যে মেয়েটা দিলে তার মেয়েটা শ্বশুর কিছু দিবে আমাকেও কিছু দিবে তাও সংসারটা যাবে তা বড় মেয়ের বললো কি আঠারো বছর পুজো আমি উনি বট বড় মেয়ের যখন আঠারো বছর পুজো নহুন গেলাম তখন গেলাম তখন হচ্ছে কুড়ি বছর পুজুক কুড়ি বছর পূর্ণ হলো তাও গেলাম বহরমপুর তাও এসে এই বহরমপুর এসডি অফিস না কম ওই অফিসে যেছিলাম তাও বললো কি এবার বলছে বাইশ বছর হলো বাইশ বছর না আর এই দু বছর টাকা জিয়ে না ওর দিন দিন ফেলছে আমরা গরিব মানুষ যখনই গেছি তখন আমাৰ লোক চাওঁতে তাৰ খৰচা লাগছে আমাৰ ক'ব কি পাব পইচা তাৰ লিখি অত দিয়ে